আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই জানেন সৌদি প্রবাসগামী যাত্রীদের জন্য সৌদি সরকার তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করেছে। এটা করেছে অনেক মাস হয়ে গেছে, অনেকেই জানেন এবং অনেকেই এখনও প্রশ্ন করেন তাকামুল সার্টিফিকেট কি, কিভাবে নিব, এগুলো নিয়ে। অনেক দিন ধরে ভাবছিলাম এটা নিয়ে একটা পুরো ভিডিও বানাই, আমার শর্ট ভিডিও আছে কিছু, একটু পুরো ধারণা দেওয়ার ইচ্ছে ছিল আর কি। এটাই হচ্ছে মূলত যে আপনাদের তাকামুল সার্টিফিকেট। এই সার্টিফিকেটের জন্যই আপনাদের যত কষ্ট, যত দৌড়াদৌড়ি, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, যার যেখানে ইচ্ছা পরে ওখানেই যাইতে হয়, কিছু করার নাই। এটা হচ্ছে মূলত সৌদি সরকার আপনার চালু করছে যে পেশা, এটা হচ্ছে লোড আনলোড ওয়ার্কার হোক, আপনার এই ওয়্যার হাউস ওয়ার্কার হোক, যে কোনো পেশার জন্য এখন সৌদি সরকার উদ্যোগ নিয়েছে হচ্ছে একটা ভিসা বের করতো আর হচ্ছে একজন লোক নিয়ে যাইতো, ও কী কাজ জানে না জানে ওইটার কোনো গুরুত্বই ছিল না এতদিন পর্যন্ত। তো সৌদিতে নিয়ে ওকে যেখানে ইচ্ছা যে কাজে ইচ্ছা লাগানো যেত। এখন এই জন্য সৌদি সরকার নিয়ম করতে হচ্ছে যেই কাজের ভিসা বের হবে ওই কাজ ও জানে কি না এটা শতভাগ কনফার্ম হবে সৌদি সরকার। ওটা জানলে ওকে সার্টিফিকেটটা দিবে, এরপরে ও সৌদি ভিসা পাবে আর কি। তো যার কারণে এটা নিয়ম। এখন এটার জন্য কি করতে হবে আপনাকে? এটার জন্য প্রথমত আপনাকে তাকামুলের একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে পঞ্চাশ ডলার দিয়ে একটা টোকেন সংগ্রহ করতে হবে। আর এটা হচ্ছে আপনি ঢাকাতে পাবেন, চট্টগ্রামে, সিলেটে, বরিশাল সব বিভাগে আছে এবং বিভাগীয় কিছু শহরে এই জেলাগুলোতেও কিছু আছে। এখন যাদেরকে অনুমতি দেওয়া হয়েছে সৌদি সরকারের পক্ষ থেকে, তারা এই পরীক্ষাটা নিতে পারবে আর কি। এটা হচ্ছে সরাসরি সৌদিদের তত্ত্বাবধানেই থাকে, ওরা হচ্ছে ক্যামেরার মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করে আর কি পরীক্ষাটা। যদিও বাঙালিরা নেয়, তবে নিয়ন্ত্রণে থাকে পুরোপুরি সৌদিরা। এবং যে পঞ্চাশ ডলার পেমেন্ট করাবেন ওটাও সৌদি সরকারকেই পেমেন্ট করা হয় আর কি। তো এখন প্রথমে আপনি ওখানে রেজিস্ট্রেশন করে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে তাকামুলের ওয়েবসাইটে। এটাতে অ্যাকাউন্টটা করে এরপরে হচ্ছে আপনাকে পেশা উল্লেখ করে আপনি দেখতে হবে কোন ডেটে কোন জায়গায় আপনি ইয়েটা পাচ্ছেন, সিটটা পাচ্ছেন। ওটা দিয়েই আপনি সিট কনফার্ম করে পঞ্চাশ ডলার পেমেন্ট করে আপনি ওখান থেকে একটা টোকেন সংগ্রহ করতে হবে। আর টোকেনে হচ্ছে আপনি যদি বিভাগ দেন, ঢাকা বিভাগে কয়েকটা আছে, আপনাকে যেখানে ইচ্ছে ওখানেই ওরা দিবে, কিছু করার নেই এক্ষেত্রে। চট্টগ্রাম চট্টগ্রামে, কুমিল্লাতে, নোয়াখালীতে এরা যেখানে ইচ্ছে দিবে। এটা বিভাগ ওয়ারি ভাগ করা, ওই বিভাগে যেখানেই সিট থাকবে ওখানেই আপনাকে দিবে আর কি। তবে ডেটটা আপনি সিলেক্ট করতে পারবেন। এরপরে হচ্ছে আপনাকে পঞ্চাশ ডলার পেমেন্ট করে টোকেনটা নিতে হবে আর কি। তারপর হচ্ছে আপনি টোকেনটা নিয়ে যেই দিন আপনার পরীক্ষা ওখানে টাইম সহ উল্লেখ থাকবে, আপনি মূল পাসপোর্ট এবং হচ্ছে ছবি নিয়ে এবং এটা মফা কপি অথবা আপনার ভিসা কপিটা নিয়ে ওখানে পরীক্ষা কেন্দ্রে যাইতে হবে আর কি। পরীক্ষা কেন্দ্রে গিয়ে আপনি আপনার পরীক্ষাটা দিতে হবে। আপনি যে পেশা আছে ওই পেশার উপরে আপনি ইউটিউবে নানা ধরনের ভিডিও পাবেন। আপনি যদি লোড আনলোড হন, লোড আনলোডের পরীক্ষায় কী আসবে আপনি গুগলে সার্চ করবেন, আপনি ইউটিউবে ভিডিও দেখবেন, প্র্যাকটিক্যালি কিছু ভিডিও পাবেন, কিছু পিডিএফ পাবেন প্রশ্নগুলা। আমি চেষ্টা করব কমেন্টে কিছু লিঙ্ক দিয়ে দেওয়ার, যেগুলোতে আপনি পাবেন আর কি। এরপর আপনার পেশা অনুযায়ী আপনি ইউটিউবে সার্চ করবেন, ওই পেশাতে কী কী জিজ্ঞেস করতে পারবে, প্র্যাকটিক্যাল কী কী জিনিস আছে, ওগুলো আপনি ওখানে দেখতে পারবেন। তো এরপরে হচ্ছে আপনার ওখানে কিছু হবে কম্পিউটারে পরীক্ষা হবে, কম্পিউটার এমসিকিউ হয় আপনার পনেরোটা, ওগুলো আপনাকে টিক দিতে হয়। আপনার যদি আশেপাশে পরিচিত কেউ থাকে কম্পিউটার জানে, অথবা আপনার বাজারে যদি কম্পিউটার দোকানে উনি পরিচিত থাকে, উনাকে বলবেন যে কম্পিউটারে কীভাবে এমসিকিউ দাগায় ওটা একটু দেখাই দেন, ওটা একটু দেখে নেবেন আপনি যে কোনো জায়গা থেকেই, তাহলে আপনি খুব সহজে ওগুলো পূরণ করতে পারবেন। এগুলো পূরণ করবে ওখানে আপনার সম্পূর্ণ করুন একটা অপশন আছে। অনেকেই এই ভুলটা করেন যে সম্পূর্ণ করুন অপশনে ক্লিক না করেই ওটা রেখে দেন, ওই ক্ষেত্রে ওটার হান্ড্রেড পার্সেন্ট ফেল আসবে, কারণ হচ্ছে আপনার পরীক্ষাটা জমাই হয় না। তো এটা খেয়াল রাখতে হবে অবশ্যই। তারপর হচ্ছে আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষা নিবে কিছু, আপনি যে কাজে যাচ্ছেন ওই কাজে যোগ্য কিনা। আপনি যদি ওয়া এই ওয়্যার হাউস ওয়ার্কার হন, আপনাকে কিছু ওয়্যার হাউসের কাজ করাবে। আপনি যদি লোড আনলোড হন, লোড অথবা আনলোডের কিছু কাজ করাবে। আপনি রাজমিস্ত্রি হইলে ওখানে রাজমিস্ত্রির কাজ করাবে। আপনি যেই পেশা ওই রিলেটেড কিছু কাজ আপনাকে করাবে এবং ওই রিলেটেড কিছু কাজ আপনাকে জানতেই হবে। এটা হচ্ছে আপনারা যদিও হয়রানি হচ্ছেন, কিন্তু এটা একটা ভালো উদ্যোগ। কারণ হচ্ছে আমরা দেখা যায় যে যে কোনো একটি ভিসা বের করেই ফ্রি ভিসার নাম করে সৌদি আরবে নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে আপনাদেরকে কোনো কাজই দেওয়া হয় না ঠিকঠাক মতো, যে কোনো একটা কাজ দিয়ে দেওয়া হয়, মানে আপনি জানেন না ওই কাজে আপনাকে ওই কাজটা দিয়ে দেওয়া হয়। ওই জন্য সৌদি সরকার আপনি হয়রানি হইলেও এটা আপনার জন্যই ভালো হচ্ছে। আপনি এই তাকামুল সার্টিফিকেটের উসিলায় হইলেও আপনি একটা কাজ সম্পর্কে জানছেন, শুনছেন, দেখছেন, ওটা ওটা হচ্ছে এটা হচ্ছে মেন কথা আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাকে আপনি এই কমেন্ট করতে পারেন অথবা এই মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।